দিল্লির বিধানসভা নির্বাচনে বড় জয় হাসিল করল ভারতীয় জনতা পার্টি। এরই আনন্দে মাতল প্রদেশ বিজেপি। শনিবার বিকেলে শহরকে ভাসালো বিজয় উল্লাসে। বিজয় উৎসবে সামিল হলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাও। মিছিলে হাঁটলেন দলীয় সমর্থক ও কার্যকর্তাদের সঙ্গে। অভিমত ব্যক্ত করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা অভিনন্দন জানিয়েছেন দিল্লিবাসীকে। পাশাপাশি শুভেচ্ছা জ্ঞাপন করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সর্বভারতীয় সভাপতি জয়প্রকাশ নাড্ডাকে। ভ্রষ্টাচারের সঙ্গে যুক্ত ছিল আম আদমি পার্টি, এবারে আপদামুক্ত হল দিল্লি।
আপনারা সবাই জানেন যে আমাদের দেশের যে দিল সেটা হচ্ছে দিল্লি।
ওই একটু পিপি নামো, পিপি নামো একটু। সুমিতা, সুমিতা, সুমিতা নামো একটু।
সেই দিল্লি আজকে প্রায় দুই ডিকেডের পরে, মানে প্রায় সাতাইশ বছর পরে ভারতীয় জনতা পার্টি সরকার সেখানে গড়তে যাচ্ছে।
আরে সুমিতা নামো লোকটা। না না, বুম কইতো সুমিতা, সুমিতা।
এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি শ্রী অমিত শাহজিকে এবং আমাদের যিনি ন্যাশনাল প্রেসিডেন্ট জেপি নাড্ডাজিকে আমি ধন্যবাদ দেব, ওনাদেরকে অভি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো। আর
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.